নাতি নাতনি অনেক রকম তো এঁচোড় রান্না করে খেয়েছো এবং দেখাইছি। আজকে আমি এঁচোড় রান্না করব ছোলার ডাল দিয়ে। কিভাবে রান্না করি তোমরা দেখতে থাকো। আমি রান্না করতে এখন চলে যাচ্ছি।
ছোলার ডাল দিয়ে এঁচোড় খেয়েছেন কমেন্টে জানাবেন, আর যারা না খেয়ে থাকেন আমাদের রেসিপিটা দেখেও আপনারা তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ শোনো, এতে
200 গ্রাম ছোলার ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে নেব।
হ্যাঁ লবণ তেল
ইয়ের মধ্যেই করে নিতে হবে।
এখন মানুষের ছিল যে 5 মিটারের একটা কিনবো, দেখেছি
5 লিটারের ওই একটা বড়টা
আমার কম।
ডাল দিয়ে সবসময় কর মেপে দিতে হয়।
হ্যাঁ
এই কর অবধি দিলে তাহলে ঠিক সমান সমান হয়, তাহলে সিটি পরে ভালো।
হ্যাঁ ঠিক হয়ে যাবে।
এরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু সর্ষের তেল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এবার মুখটা আটকিয়ে দেবো। মাল কাতে যাবে, মাল কাতে ওখানে সব বসো বসো।
ওখানে বসা যাবে না, পিঠি লাগে বেশ ভালো। ওইটা কড়াই দিলে পরে নড়বে না, কড়াই না দাও।
এবার কুকারটা বসিয়ে দিলাম।
হ্যাঁ বুম বুম বুম। ডালটা সিদ্ধ হতে থাকুক। এইবার ইঁচড়টা কেটে নি। হুম খুব কচি আছে, একদম গায়ে কষ নাই। হয়েছে
এই জলটা নিয়ে এর মধ্যে কষটা ছাড়িয়ে যাবে বলে একটু হলুদ দিচ্ছি, তাড়াতাড়ি ছেড়ে যাবে।
দেখো। হয়েছে নিয়ে
এইভাবে ডুম ডুম করে কেটে নেব।
জমে জায়গা। শোনো, আমার জামাইবাবু ছিল, জামাইবাবুর নাম সুরত ঠাকুর ছিল। আমার জামাইবাবু খড়ম পুজো করতো, মালাই পুজো করতো, ত্রিশূল গাড়া ছিল একটা নিম গাছের গোড়ায়। আর একদিন রান্না করে দিব পাপা যখন। হ্যাঁ নাতি নাতনিরা জানো তো, এই এখনই তো এঁচোড় খেতে হবে, এরপরে এঁচোড় কাঁঠাল হয়ে যাবে, তখন তো আমরা কাঁঠাল খাই না।
টিফিনে
গরমে কাঁঠাল তখন ভালো লাগে না, তখন কাঁঠালের বিচিটা আমরা খাই।
এখন হ্যাঁ
বেশি লঙ্কা দেবো না, 4টে শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে বেটে নিচ্ছি।
আর তোমার মা ভালো প্রেশার কুকার হলে 4টে সিটিতেই ডাল সিদ্ধ হয়ে যায়।
ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ইঁচড়গুলো কড়াইতে ঢেলে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে ভোঁ ভোঁ করে জাল দেয়।
কচি এঁচোড় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওর জন্য প্রেশার কুকারে না দিয়ে কড়াইতে সিদ্ধ করলে আরও বেশি টেস্ট পাওয়া যায়। প্রেশার কুকারে সিদ্ধ করলে এঁচোড়ের স্বাদ ভালো পাওয়া যায় না।
আগের দিনে মানুষের প্রেশার ছিল না, কড়াইতেই সিদ্ধ করে খাইছে। আগের দিনের রান্না কি খারাপ ছিল? এর থেকে ভালো ছিল। এখন তো মানুষে বই দেখে দেখে রান্না শেখে। আমাদের বাড়ি ছিল পাবনা জেলা, এটা পুরোনো দিনের রান্না।
এবার খুলে দেখছি ডালটা খুব সুন্দরভাবে ফাটা ফাটা সিদ্ধ হয়েছে। এই যে ডালটা এইভাবে সিদ্ধ করে নিতে হবে, খুব গলালে হবে না, রান্না করতে করতে গলে যাবে। এর মধ্যে আমি একটা সিক্রেট মশলা দেবো, এই এলাচ, দারচিনি, লবঙ্গ আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। কটা জিরে দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে ভেজে নেবো।
হ্যাঁ, এটাকে পাটাতে গুঁড়ো করে নেবো ভালো করে।
এঁচোড়ের সিদ্ধর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি।
না।
ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্ষে তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। ও এঁচোড়গুলো তুলি। আমি বলি রে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে, হিং দিয়ে দিচ্ছি, এঁচোড় দিয়ে দিচ্ছি। এবার টমেটো দিয়ে দেবো কাটা, আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দেবো। তেলের মধ্যে আমি 4-5টা সিদ্ধ এঁচোড় দিয়েছি, যাতে তেলটা উড়ে না যায় তার জন্য দিয়েছি। তারপরে মশলাপাতি দিয়ে ভালো করে এখন কষবো আমি। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
সিদ্ধ এঁচোড়গুলো এবার দিয়ে দিচ্ছি কড়াইতে।
পারবো না, সব কথা তো বাধা বাধা হবেই।
ভালোভাবে আমি এঁচোড়টা কষিয়ে নিয়েছি। এবার ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা ঢেলে দিলাম। একটু জল দিয়ে দেবো।
নাতনি, এই ডালটা পরোটা দিয়ে খাও, আর লুচি দিয়ে খাও, আর ভাত দিয়ে খাও, এত ভালো লাগে, হেভি ভালো লাগে, হেভি লাগে। খেয়ে দেখো কি সুন্দর বাংলাদেশের রাঁধা লাগবে।
বেশি স্বাদ আনার জন্য এই ডালের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের ঠাকুমা এই সিক্রেট মশলাটা বাটলো, এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি। ডালটা এইভাবে বানাতে হবে। এবার নামিয়ে নেব। ময়দা নিয়েছি 200 গ্রাম, একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার জল দিয়ে দিলাম।
বিকালে
রিফাইন তেল দিয়ে দিচ্ছি চাটুর মধ্যে। ধোসা বানাচ্ছি, এই ধোসাটা দিয়ে ওই ডাল মাখনি এঁচোড়ের খাবো। ধোসাটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি পুরো ধোসা।
মশা মশা খাইয়ে টাইয়ে এখান থেকে
এই ধোসার সঙ্গে এই ছোলার ডালটা হেভি লাগে খেতে, এঁচোড় দিয়ে ছোলার ডাল।
গরম কি কয় এরা, আর দিও না,
এরকম করে চাবা চাবা।
না না
এত সুন্দর ডাল গলেছে, পুরো ফাটা ফাটা টাইপের ডাল। এরকমই করেই ডালটা রাখতে হবে, কিন্তু বেশি গলে গেলে কিন্তু স্বাদ লাগবে না।
ঘাটা ঘাটা
এইভাবে ডালটা করতে হবে। আর ইঁচড়টাও এত সুন্দর গলে গেছে, পুরো মাখনের মতো।
ধসাগুলো আমি ছোট ছোট করেছি। ময়দা দিয়েও ধসা বানানো যায়। সবাই তো বলে কলাইয়ের ডাল কি বিউলির ডাল দিয়ে করলে ধসা ভালো লাগে, কিন্তু ময়দা দিয়ে যে ধসা বানানো যায়, আপনারা বাড়িতে আমার মতো এরকম ধসা বানিয়ে খাবেন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। এত সুন্দর ফুলছে ধসাটা, দেখুন আমি উল্টাচ্ছি, এই যে
ডাল দিয়ে, echor dal দিয়ে খাও, খুব সুন্দর।
দেখি ময়দার ধসা এত স্বাদ খেতে,
আর ঠাকমার নাম একটু করো, দেখবা যে ঠাকমা মিথ্যে কথা বলে কি সত্যি কথা বলে। এত সুন্দর লাগছে,
অতুলনীয়।
বাবা। না না, এঁচোড় তো ভালোই হয়েছে বাবা। ভিডিও দেখালাম। ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবা, আর একটু লিখে দিবা যে কেমন হয়েছে, আমরা একটু আনন্দ পাবো। ভালো থাকো, সুস্থ থাকো, আমি আবার আসবো, আবার দেখা হবে।